একটা ফালাই দিছিল, আরেকটা পাও যখন পচন ধরে ফুকে ধরে লাইছে, যখন আমরা খবর পাইছি, তখন আমরা এখানে আইছি। আইসা দেখার পর যে আমি তখন ফেসবুকে একটা পোস্ট দিছিলাম যে আব্দুল হাসেম ভাইয়ের যে এই চিকিৎসার জন্য সাহায্যের আবেদন চাইয়া। এই ফেসবুকে পোস্ট পাওয়ার পর আমাদের বিভিন্ন জনে, বিভিন্ন দেশের থেকে, বিদেশ থেকে বিভিন্ন জনে আমাদের পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করছে। আর ওই সহযোগিতার এই টাকা পয়সা নিয়ে গতকালকে আমরা আব্দুল হাসেম ভাইকে নিয়ে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিই। সিলেটে নিয়ে আমি উসমানী মেডিকেলকে ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে এবং উসমানী মেডিকেলের পরিচালক এবং যে বিভাগীয় প্রধানকে ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে এত সহযোগিতা করার জন্য। তো আপনারা সবাই জানেন যে উসমানী মেডিকেল গিয়া একটা সিট পাইতে গিয়া একদিন সময় লাগে, আর আমরা কালকে নেওয়ার পর সাথে সাথে সবকিছু করার পর আমরা অপারেশন ইনশাল্লাহ করছিলাম, কিন্তু হায়াতের মালিক হইল আল্লাহ, হায়াতের মালিক তো আল্লাহ। কিন্তু আমরা চিকিৎসার আমরা কোনো ত্রুটি করি নাই। যে এখানে ওনার যে আত্মীয় স্বজন আছে তারা বলতে পারবে যে চিকিৎসা করার পর উনি 11টা 10 মিনিটের সময় উনি মারা গেছেন। যে আমাদেরকে যে দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে আমরা বলে দিছি কে কত টাকা দিছিল, আর দ্বিতীয় ধাপে যারা টাকাটা দিছে, আমি তাদের নামটা একটু আমি এখানে উল্লেখ করতেছি। যে শফিকুর রহমান, সুনামগঞ্জ, নতুন গুদিগাঁও, হোসেন মোহরির দাদার নামে দিছে 5000 টাকা। আলিনুর গুদিগাঁও মালয়েশিয়া থাকে, সে দিছে 3060 টাকা। সুহেল রংপুর নতুন বাজার দিছে 510 টাকা। রুস্তম গাছিগাঁও ওমান প্রবাসী দিছে 2000 টাকা। মুশারফ বেরিগাঁও দিছে 510 টাকা। তাজুভাই কোনাগাঁও দিছে 1000 টাকা। বিল্লাল শিকদার বিভূষণ দিছে 500 টাকা। এসআই একলাস ইসলামপুর দিছে 1020 টাকা। আনোয়ার ভাই বুনাই প্রবাসী জোরজরিয়া বাড়ি দিছে 2040 টাকা। ডাক্তার নুরুজ্জামান সিফাত ভাই দিছে 2000 টাকা। ডাক্তার সাইফুল ইসলাম 2000 টাকা। আকামত ভাই কৃষ্ণনগর 2000 টাকা। রাশিদ ভাই নারায়ণতলা 1000 টাকা। আনিসুর রহমান সুয়েল 500 টাকা। আজিজুল ইসলাম ইসলামপুর 1000 টাকা। আবুল কাশেম কাজির পয়েন্ট দিছে 1000 টাকা। বশির ভাই ইসলামপুর দিছে 2105 টাকা। মুশারফ আল মাহাদি ষোলঘর, কানাডা প্রবাসী, এসপি মরম ভাইয়ের ছোট ভাই, সে দিছে 5125 টাকা। লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার বাইজিদ মঙ্গলকাটা, লেফটেন্যান্ট কর্নেল বাইজিদ ভাই দিছে 5000 টাকা। সোহাগ নুরুজপুর দিছে 1000 টাকা। ইমন মিয়া দিছে 500 টাকা। বিকাশে নাম অজানা, যে আমি নাম জানি না, আর দিছে আরো 500 টাকা। কাজী মমিন ভাই দিছে 1000 টাকা। মোট আমাদের কাছে হইছে 1,20,528 টাকা। এই আমার ফেসবুকে পোস্ট পাইয়া এই 1,20,828 টাকা, 528 টাকা সবাই আমার দিছে। এর মধ্যে আমরা খরচ হইছে গতকালকে যে 27,815 টাকা।
এখন আমাদের কাছে আছে 98,723 টাকা। আর আমার এক ভাতিজা শাহিন হ্যাঁ বলছে 2000 টাকা দিয়ে দিব, দিলে আমরা 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা যেহেতু আব্দুল হাসেম ভাই একজন গরিব অসহায় মানুষ ছিলেন, এই আমি 1 লক্ষ টাকা, আমার কাছে 1 লক্ষ টাকা আমি মিলাই দিতেছি, 1 লক্ষ টাকা আছে। এই এখন আব্দুল হাসেম ভাইয়ের যে দুইটা ছোট বাচ্চা আছে, একটা মেয়ে আছে বিয়ার উপযুক্ত, আপনারা এখানে যে ময় মুরব্বীরা আছেন, যে মেম্বার সাহেব আছেন, এখন আমার কথা হলো এই টাকাটা দিয়ে আব্দুল হাসেম ভাইয়ের যে ওই বাচ্চারা যাতে এই চলাফেরার একটা সুবিধা করতে পারে, আপনারা সেই ব্যবস্থা করে দিবেন। আর আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচায় রাখে, ইনশাল্লাহ আমরা আব্দুল হাসেম ভাইয়ের ফ্যামিলির প্রতি আমরা একটু খেয়াল থাকবো। আপনারা এই যারা টাকা পয়সা দিছে, আপনারা সবাই এই তাদের জন্য দোয়া করবেন। আর আমিও, আপনারা যারা টাকা পয়সা দিয়েছেন, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবো, আপনারা সবাই আব্দুল হাসেম ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আব্দুল হাসেম ভাইয়ের কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর আমি এখন সংক্ষিপ্তভাবে যে আমরা ওই মঙ্গলকাটা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক রফিক স্যারকে 2 মিনিট একটু বলার জন্য, কিছু বলার জন্য একটু অনুরোধ করছি।